সূর্য, সূর্য, কোথায় তুমি? কত সময় ধরে ডেকেই চলেছি, তাও সূর্যের সাড়া শব্দই পাচ্ছি না। তার মানে কি সূর্য ঘরে নেই? তাহলে যাই, বুড়িমার বাড়িতে যাওয়া যাক। কলমিলতার খবর নেওয়াটাও দরকার। কলমিলতা, কলমিলতা, কোথায় তুমি? দয়া করে ঘর থেকে বেরিয়ে আসো। আমি তোমার বন্ধু রাঙ্গুলি এসেছি তোমার সাথে দেখা করতে। রাঙ্গুলির ডাক শুনে কলমিলতার বদলে ঘর থেকে বেরিয়ে আসে দাইমা বুড়ি। এ কি বুড়িমা, আপনি? কলমিলতা কোথায়? ওকে যে এত ডাকলাম তাও শুনল না। আর এদিকে সূর্যকেও এত ডেকে আসলাম, ওকেও বাড়িতে পেলাম না। কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
কি করে পাবে বলো? জমিদার পুত্র মায়া ওরা কেউ যে এখানে নেই। ওরা দুজনেই এখন ওই সুন্দরপুর জঙ্গলেই আছে। কারণ কাল রাতে যে মায়া মানুষ রূপ থেকে কলমি গাছে পরিণত হয়েছে, তাই জমিদার পুত্র আজ সকালেই ওকে নিয়ে চলে গেছে সুন্দরপুর জঙ্গলে।
কি বলছেন বুড়িমা এসব? এত কিছু ঘটে গেল আর আমি কিনা তার কিছুই জানি না। তাহলে তো আমাকে এক্ষুনি সুন্দরপুর জঙ্গলের দিকে যেতে হবে। এই বলে রাঙ্গুলি চলে যায় সেই সুন্দরপুর জঙ্গলের দিকে।
আচ্ছা, আমি কবে মানুষ রূপ ফিরে পাবো? আমি কি আমার মাকে দেখতে পারবো? আর আমি কবে আমার স্মৃতি ফিরে পাবো? আপনি কি জানেন কিছু? এভাবে আমাকে আর কতদিনই কলমি গাছের জঙ্গলে দিন কাটাতে হবে? আমি যে হাঁটতে পারছি না, কোথাও যেতেও পারছি না। আমার যে এভাবে আর ভালো লাগছে না এই একই জায়গায় দাঁড়িয়ে থাকতে।
কলমিলতা, তুমি কোনো চিন্তা করো না, আর বেশি দিন তোমাকে এভাবে কলমি গাছ হয়ে থাকতে হবে না। আমাদের এখন শুধু রাঙ্গুলির জন্য একটু অপেক্ষা করতে হবে। ওর কবিরাজ বাবার থেকে তোমার মানুষ রূপ ফিরে পাওয়ার উপায় ও তোমার স্মৃতি ফিরে পাওয়ার উপায় জেনে আসবে।
সত্যি বলছেন আপনি? তাহলে তারপর কি আমি সত্যি আবার মানুষ রূপ ফিরে পাবো?
আমার স্মৃতিও সাথে ফিরে পাবো? আমার পরিবারকে আমি দেখতে পাবো?
হ্যাঁ কলমিলতা, তুমি সবই ফিরে পাবে যা কিছু তুমি হারিয়েছো। এমনকি আমাদের দুজনের নতুন সংসার হবে। আমরা সুখে শান্তিতে একটা ছোট্ট ঘর বাঁধবো। আমরা বাকি জীবনটা একই সাথে কাটাবো। আর এমনটাই আমাদের দুজনের পরিকল্পনা ছিল। সে যাই হোক, এসব কথা এখন বলে কোনো লাভও নেই, কারণ এসব আর তোমার কিছুই মনে নেই।
না না, বলুন না, আমার শুনতে ভালোই লাগছে, যদিও আমার নিজের কিছুই মনে নেই। আপনি বড় মনের মানুষ, আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করব যদি আপনি সত্যি আমার জীবন সঙ্গী হন। কত কষ্টই না করে যাচ্ছেন দিনের পর দিন, আমার পেছনে কত সময় দিচ্ছেন, কত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আর হ্যাঁ, আপনার সাথে ওই রাঙ্গলি পাখিটাও আমার জন্য অনেক কষ্ট করে যাচ্ছে।
কলমিলতা একথা বলতে বলতে রাঙ্গুলি সেখানে এসে হাজির হয়। আমার নামে কি বলা হচ্ছে শুনি? আমি কিন্তু এসে পড়েছি।
বাহ রাঙ্গলি পাখি, তুমি চলেও এসেছো। আমরা তোমার জন্যই অপেক্ষা করছিলাম এত সময়।
হ্যাঁ রাঙ্গলি, কলমিলতা একদম ঠিক বলেছে। আমরা এতক্ষণ তোমার জন্য অপেক্ষা করছিলাম। রাঙ্গলি, আমাদের এখন পরবর্তী ধাপ শুরু করতে হবে। তুমি এখনই যাও তোমার কবিরাজ বাবার কাছে, গিয়ে জেনে আসো কিভাবে কলমিলতা তার স্মৃতি ফিরে পেয়ে আবার মানুষ রূপে ফিরে যেতে পারবে।
হ্যাঁ সূর্য, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি কলমিলতার পাশেই থেকো। এই বলে রাঙ্গুলি চলে গেল কবিরাজের বাড়ির দিকে, আর গিয়ে এরপর সব কথা কবিরাজকে খুলে বলল।
হুম, সবই তো বুঝলাম। তাহলে কলমিলতা আবার গাছ রূপে ফিরে এসেছে। ঠিক আছে, তবে শোন এবার তোদের পরবর্তী ধাপে কি করতে হবে। তোদের এখন যেতে হবে এক লোহিত সরোবরে, যে সরোবরে বইছে রক্তের স্রোত, আর সে লোহিত সরোবরের নিচে আছে সেই রক্তচুনি, যেটা তোদেরকে তুলে আনতে হবে যে কোনো মূল্যে। আর এরপর সেটা কলমি গাছের নিচে এনে পুঁতে দিতে হবে, আর তাতেই কলমিলতা আবার মানুষ রূপ ফিরে পাবে ও তার সাথে ওর পুরনো সব স্মৃতিও মনে পড়ে যাবে।
আরে বাহ, এ তো খুব সহজ কাজ, এটা কোনো ব্যাপারই না আমাদের জন্য। কবিরাজ বাবা, আপনাকে অনেক ধন্যবাদ এত সহজ একটা উপায় বলে দেওয়ার জন্য। আমি তবে এবার আসি।
দাঁড়া রাঙ্গুলি, আমার কথা এখনো শেষ হয়নি। তুই যা ভাবছিস কাজটা এত সহজ হবে না। তোদের এ কাজে রয়েছে মৃত্যু ঝুঁকি।
কারণ ওই লোহিত সরোবরে পাহারা দিচ্ছে এক পিশাচিনী। ওই লোহিত সরোবরই ওই পিশাচিনীর রাজ্য বলা যায়। পিশাচিনী সরোবরে যেসব মানুষরা আসে তাদের কি পিশাচিনী মেরে ফেলে ওই লোহিত সরোবরে ফেলে দেয়। ও এ কারণেই ওই সরোবরের নাম লোহিত সরোবর। যেখানে সরোবরের আশেপাশের পাহাড়, গাছ, লতা পাতা যা কিছু চোখে পড়বে সব কিছুই রক্তবর্ণের, আর যার প্রতিটা কোণে কোণে রয়েছে মৃত্যুর ঝুঁকি।
কি বলছেন কবিরাজ বাবা? তাহলে তো বিষয়টা অনেক ভয়ঙ্কর। কিন্তু যাই হোক কবিরাজ বাবা, আমাদের যে করেই হোক ওই পিশাচিনীর থেকে ওই রক্তচুরিটা আমাদেরকে আনতেই হবে, যে কোনো মূল্যে। আর এছাড়া যে আমাদের আর কোনো উপায়ও জানা নেই। আপনি আমাদের সাথে থাকবেন কবিরাজ বাবা। আপনার ছায়া আমার মাথার উপর থাকলে ওই পিশাচিনী আমার কোনো ক্ষতি করতে পারবে না।
এটা নিয়ে তোকে একদমই ভাবতে হবে না রাঙ্গুলি, আমার দোয়া তোদের সবার সাথে রয়েছে সবসময়। এবার তবে তুই যেতে পারিস।
এরপর রাঙ্গুলি সেখান থেকে ফিরে যায় সূর্যের কাছে সুন্দরপুর জঙ্গলে। ও সূর্যকে এই ঘটনা সম্পূর্ণটাই খুলে বলে। ও এটা শুনে কলমিলতা রীতিমতো বেশ ঘাবড়ে যায়।
কি এসব তুমি কি বলছো রাঙ্গুলি পাখি? আমার যে শুনেই কেমন ভয় লাগছে। এতে তো তোমাদের জীবন সংকটপূর্ণ। যদি তোমাদের ওই পিশাচিনী কিছু একটা করে ফেলে তখন কি হবে? তোমাদের দুজনের জীবন যে নাশ হতে পারে। না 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 না, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। আমার জন্য তোমাদের জীবন ঝুঁকি আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
<laughs> কলমিলতা, তুমি অযথাই ভয় পাচ্ছ। আমরা এমন অনেক ঝুঁকিপূর্ণ কাজ পূর্বেও করেছি তোমার জন্য। অবশ্য এখন তোমার এসব কিছুই মনে নেই, তবে আমরা এসব ঝুঁকি নিতে আর ভয় পাই না। বলতে পারো এসব ঝুঁকি নিতে নিতে আমরা একদম অভ্যস্ত হয়ে গিয়েছি। আর তাছাড়া যে কাজে কোনো ঝুঁকি নেই সে কাজে কোনো সফলতাও নেই, বুঝলে তো?
কিন্তু তাই বলে?
না কলমিলতা, আর কোনো কিন্তু নয়। আর আমাদের দেরি করা ঠিক হবে না। রাঙ্গুলি, চলো তবে, আমাদের এখনই বেরিয়ে পড়তে হবে সে লোহিত সরোবরের উদ্দেশ্যে।
কিন্তু সূর্য, একটা চিন্তা যে রয়েই গেল, কলমিলতা এখানে এখন একা কি করে থাকবে? যদিও বেচারি ভয় পেতে থাকে।
না না বন্ধু রাঙ্গুলি পাখি, আমাকে নিয়ে একদমই ভাববে না। আমি একটুও ভয় পাবো না। তোমরা যদি আমার জন্য জীবন ঝুঁকি নিয়ে এত কিছু করতে পারো, তবে আমি গাছ হয়ে কেন ভয় পাবো এ জঙ্গলে থাকতে? আর তাছাড়া এ বনে তো শুধু আমিই জানি যে আমি এক মানুষরূপী কলমি গাছ। তাছাড়া বাকি সবাই তো আমাকে আর পাঁচটা গাছ হিসেবেই জানবে। তোমরা যাও, আমার জন্য ভেবো না তো এত কিছু।
ঠিক আছে কলমিলতা, আমরা তবে যাচ্ছি। আমরা খুব দ্রুতই রক্তচুরি নিয়ে ফিরে আসার চেষ্টা করব। তুমি ভালো থেকো।
এরপর রাঙ্গলি আর সূর্য বেরিয়ে পড়ে সেই রক্তচুনির খোঁজে, আর কলমিলতা ওদের পথের দিকে দু চোখ মেলে চেয়ে থাকে।
রক্তচোষা বাদরেরা, তোরা সবাই এখানে পাহারা দিতে থাক, আমি একটু সরোবরের নিচে যাচ্ছি বিশ্রাম করতে। কেউ যদি এখানে আসে তোরা একদম আষ্টে পৃষ্ঠে ধরবি, কোনো ভুল করিস না যেন। আমি তবে যাচ্ছি।
এই বলেই পিশাচিনী সরোবরে ডুব দেয়। আর এদিকে ততক্ষণে সূর্য রাঙ্গলি পৌঁছে যায় সেই লোহিত সরোবরে।
রাঙ্গুলি, ওই যে দেখো দেখো, লাল পাহাড় ও লাল রক্তের নদী দেখা যাচ্ছে। আর এখানে গাছপালা, লতা পাতা সবকিছুই কেমন রক্তবর্ণের। ঠিক তোমার কবিরাজ বাবা যেমনটা বলেছিল তেমনটাই বর্ণনা যে মিলে যাচ্ছে। তার মানে আমরা সেই লোহিত সরোবরে পৌঁছে গিয়েছি।
হ্যাঁ সূর্য, ঠিক বলেছ, আমারও তাই মনে হচ্ছে। তবে আর দেরি করো না, এখনই আমাদেরকে ওই সরোবর থেকে রক্তচুনি তুলতে হবে। না জানি কখন আবার ওই পিশাচিনীর সাথে আমাদের দেখা হয়ে যায়। যা করার দ্রুত সময়ের মধ্যে করতে হবে। রাঙ্গলি এ কথা বলতে বলতে পেছন থেকে এক ঝাঁক পিশাচিনীর বাদুড় এসে ওদেরকে আক্রমণ করতে থাকে।
ছাড় ছাড়, দূর হ, দূর হ এখান থেকে। রাঙ্গলি, রাঙ্গলি, এদেরকে ধরো। এরা যে আমাকে আষ্টে পৃষ্ঠে ধরেছে, আমি কিচ্ছু দেখতে পারছি না। আমার মনে হচ্ছে ওরা আমাকে আছড়ে এখনই আমার রক্ত খেয়ে নেবে। রাঙ্গলি, কিছু একটা করো।
হ্যাঁ, আমাকে এখনই কিছু করতে হবে, কিন্তু কি করবো এখন আমি কিছুই যে বুঝতে পারছি না। আরে হ্যাঁ, কবিরাজ বাবা তো আমাকে বড় আকার ধারণ করার ক্ষমতা দিয়েছিল। আমি যদি এখন সেটা ব্যবহার করি, আমাকে এখনই বড় আকার ধারণ করার চেষ্টা করতে হবে। ও এই রক্তচোষা বাদুড়গুলোকে ভয় দেখাতে হবে, আর তাতে যদি কাজ না হয় তবে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। এরপর রাঙ্গলি তখন বড় দানব আকার ধারণ করে।
এই দেখ শয়তান রক্তচোষা বাদরের দল, তোদের জম তোদের সামনে হাজির। এক্ষুনি আমি তোদের ভক্ষণ করব। কতদিন হলো রক্তচোষা বাদর ভক্ষণ করি না, আজ খুব মজা হবে। সবগুলোকে আজ এক গালে সাবার করব। <laughs> আয় তাড়াতাড়ি আয়, এক একজন করে আমার পেটে ঢুকে পড় সবাই।
ওরে বাবারে, সবাই পালা, নয়তো এক্ষুনি আমাদের খেয়ে ফেলবে। ওরে বাবারে, একটা ছোট্ট ক্ষুদ্র পাখি থেকে কেমন দানব পক্ষী হয়ে গেছে। আবার ওর প্রিয় খাবার নাকি রক্তচোষা বাদুড়। পালা পালা, সবাই পালা, বেঁচে থাকলে আবার দেখা হবে।
<laughs> দেখেছো সূর্য, বোকা বাদুড়ের দলগুলো কেমন লেজ গুটিয়ে পালালো। ভাগ্যিস কবিরাজ বাবা আমাকে বড় আকার ধারণ করার ক্ষমতা দিয়েছিল, নয়তো আজ যে কি হতো এটা ভেবেই আমার গায়ে কাটা দিচ্ছে। এভাবে বুদ্ধি করে আমাদের শত্রুদের মোকাবেলা করতে হবে। আমাদের শরীরে শক্তি থাকুক বা না থাকুক, তবে তাদের কাছে আমাদের এমন ভাবে নিজেদের উপস্থাপন করতে হবে যেন আমরা তাদের জম।
হ্যাঁ রাঙ্গুলি, তুমি ঠিক বলেছ। আজ তুমি যদি না থাকতে আমার যে কি হতো আমি নিজেও ভাবতে পারছি না। তুমি শুধু আমাদের বন্ধু নও, তুমি আমাদের বিপদে রক্ষাকারী উপকারী বন্ধু। তোমার এ ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না রাঙ্গুলি।
না সূর্য, আমরা একসাথেই এখানে এসেছি। তোমার বিপদ হলে তোমাকে সাহায্য করাই আমার দায়িত্ব। তবে রাখো এসব কথা এখন, আমাদের হাতে সময় খুব কম, এখনই আমাদেরকে যা করার করতে হবে। এরপর রাঙ্গুলি ও সূর্য দুজনে সরোবরের খুব কাছে এগিয়ে গেল। বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে? পিশাচিনীর চোখ ফাঁকি দিয়ে কি ওরা সেই রক্ত চুরি নিয়ে ফিরতে পারবে নাকি ব্যর্থ হবে? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। ও আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের গল্প ঝুলির সাথেই থাকবে ও আমাদের নতুন সিরিজটিও তোমরা দেখবে।